Tanvir Vlogs.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমাদের কবুতর অনেক ভালো হয়েছে। আমার কবুতরকে যখন খেতে দেই তখন খুব সুন্দর করে উড়ে আসে, দেখতেই ভালো লাগে। ছাদে খেতে দেই, চারপাশে তাকিয়ে দেখি সবুজ গাছপালার মধ্যে ছোট ছোট ঘর বাড়ি, দেখতেই ভালো লাগে। গাইস, তোমরা আগের ব্লগে দেখেছিলে ব্যাডমিন্টন খেলতে। সো কিছুদিন ভিডিও করা হয় নাই। সো গাইস, চারপাশের ওয়েদারটি অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং আপনারাও দেখতে পারছেন। তাই আজকে বিকালে কবুতরকে খাওয়ালাম আর ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। সো গাইস, তোমরা দোয়া করবা আমার কবুতর যেন আরও বেশি হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।